তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কবে থেকে টাকা পাবে, এই যে প্রশ্ন, এটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও বানিয়েছিলাম, এর আগে কিছুগুলো ভিডিও দিয়েছি। তো সেখানে আপনারা প্রশ্ন করেছেন বিভিন্ন রকমের। তো আমি আপনার আগের ভিডিওতে আপনাদেরকে একটা নোট বলেছিলাম যে এরপর আপনারা যা যা প্রশ্ন করবেন সেগুলোর উত্তর আগে আমি আপনাদেরকে অন স্ক্রিনে এই ভিডিওতে পরের দিনের ভিডিওতে দেওয়া হবে। তো এখন আমি আপনাদের যে যে প্রশ্ন করেছেন আগের দিনে আপনারা, সেই প্রশ্নগুলো সবগুলো আপনি আমি প্রায় পড়ব, পড়ার পর আপনাদেরকে উত্তরও দেবো এই ভিডিওর মাধ্যমে। তারপরে তখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা নতুন আবেদন করলেন তারা কবে থেকে টাকা পেতে পারেন বা টাকা পাওয়া যাবে, আপনারা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করবে। এছাড়া আপনাদের ফাইন্যান্স সাবমিট যাদের হয়ে গেছে তাদের ভেরিফাই কবে হবে, আর যাদের এখনও পর্যন্ত ফাইন্যান্স সাবমিট হয়নি তাদের ফাইন্যান্স সাবমিট কবে থেকে শুরু হবে বা কবে হবে, এই সমস্ত কিছু জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তখন আমি আপনাদের মেসেজগুলো এক যতটা আপনারা যে মেসেজগুলো করেছেন সেগুলো স্ক্রিনশট করেছি, সেই স্ক্রিনশটগুলো আমি স্ক্রিনে এখন আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি আপনাদেরকে পড়া পড়ছি প্রত্যেকটা মেসেজ। তো দেখুন, প্রথমে একজনে লিখেছে, আমি যে ফোন নম্বর দিয়েছি সেটা আমার মায়ের ক্ষেত্রেও দেওয়া আছে, সেটার জন্য কি কোনো সমস্যা হবে? এখনও কোনো এস এম এস আসেনি। তো দেখুন, আপনাকে বলছি, আপনি যে ফোন নম্বরটা দিয়েছেন একটা নম্বর, যে কোনো দুটো এখানে তিনটে চারটা ফর্মও আপনার দেওয়া যাবে, কোনো রকম সমস্যা হবে না। এবার আপনি লিখছেন আপনার এস এম এস এখনও আসেনি। তো দেখুন, আপনি স্ট্যাটাসটা একবার চেক করে দেখুন। স্ট্যাটাস চেক করে দেখার পর আপনার যদি সেখানে স্ট্যাটাসে নো ডাটা ফাউন্ড আসছে, তাহলে আপনি কিন্তু যত তাড়াতাড়ি পারবেন আপনি বিডিও অফিসে দেখা করবেন দুটো আধার কার্ড নিয়ে, এবং সেখানে আপনি যে ডিপার্টমেন্ট আছে বিডিও অফিসের লক্ষীর ভান্ডার ডিপার্টমেন্ট, সেখানে আপনি গিয়ে তাদেরকে জানাবেন যে আধিকারিক যে আমার এখনও এস এম এস আসেনি। এবং যদি আপনি স্ট্যাটাস আপনি চেক করতে না জানেন, সেক্ষেত্রে এই চ্যানেলে আপনি ভিডিও পাবেন, সেই ভিডিওটা দেখবেন, দেখার পর আপনি সেই অনুসারে করবেন, আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করতে পারবেন। এইভাবে আপনি আগে স্ট্যাটাসটা চেক করে দেখুন, তারপরে যদি সেখানে নো ডাটা ফাউন্ড দেয় তাহলে আপনি বিডিও অফিসে যাবেন, এবং যদি সেখানে আপনার ইউজার আইডি বা অ্যাপ্লিকেশান আইডি আপনি পেয়ে যান তাহলে আপনার কোনো অসুবিধা নেই। তারপর আরেকজনে প্রশ্ন করেছে, দাদা আমার অ্যাকাউন্ট নম্বরে যে নম্বর আছে লক্ষীর ভান্ডার ফর্মে ফর্মে আলাদা নম্বর আর দিয়েছি, মানে দুটো নম্বর আলাদা আছে এখানে, তাতে কি কিছু প্রবলেম হবে? তো ধরুন এতে আপনার কোনো রকম প্রবলেম নেই, দুটো নম্বর আলাদা হলেও কোনো অসুবিধা নেই। তারপর একজন লিখেছে, দেখুন আমার ফাইন্যান্স সাবমিট কত তারিখে ঘোষণা করবে? ও ফাইন্যান্স সাবমিট কত তারিখে ঘোষণা করবেন? তো দেখুন, ফাইন্যান্স সাবমিট চলছে এখন, প্রত্যেক বিডিও অফিসে এখন এই ফাইন্যান্স সাবমিট যে প্রসেস সেটি কিন্তু এখন চলছে। তাই আপনি যদি এখনও ফাইন্যান্স সাবমিট না হয়ে থাকেন তো আপনার এই কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই ফাইন্যান্স সাবমিট হয়ে যাবে। এরপরে আমি দেখছি আবার কে বাকি মেসেজগুলো।
তো দেখুন তারপরে একজনে লিখেছে ফাইলেন আমার বিধবা ভাতা সেম আছে, মানে সেম পজিশন ওর বিধবা ভাতা, তো আপনাকে উত্তর দেওয়া হবে। তারপর আর একজন স্টেট স্টেট ভেরিফাই কবে থেকে শুরু হবে, ফাইলেন সাবমিট হওয়া সাত মাস হয়ে গেছে। তো আপনাকে বলছি আপনার যে সাত মাস হয়ে গেছে, তো এটা আপনার যখনই ভেরিফাই শুরু হবে, কিছুদিন পরে এই মাসেই হয়তো ভেরিফাই শুরু হবে, কারণ ফাইনাল সাবমিটের প্রসেস প্রায় শেষ হয়ে গেছে, ফাইনাল সাবমিট চলছে এখন, এটা শেষ হলেই এরপর ভেরিফাই প্রসেস শুরু হয়ে যাবে, তখনই আপনারও ভেরিফাই হয়ে যাবে। তারপরে একজনে লিখেছে দাদা আমার ছয় দুই মানে ফেব্রুয়ারির ছ তারিখে প্রথম এস এম এস এসেছে এবং ফাইনাল সাবমিট দেখাচ্ছে, কবে থেকে টাকা পাবে বা কোনো প্রবলেম হবে না। তখন দেখুন আপনার যখন থেকে যখনই ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, এই মাসে হয়তো ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, ভেরিফাই দুটো স্টেট কমপ্লিট হলেই আপনি টাকা পেতে শুরু করবেন। তো এই হলো। এরপর আমি বাকি মেসেজগুলো পড়ছি। তারপরে দেখুন একজনে লিখেছে আমার দু নম্বর মেসেজটা আসেনি, প্রথম মেসেজ আসেছে সেটা জানুয়ারি মাসে, এবং স্ট্যাটাসে চেক করে দেখছেন ফাইনাল সাবমিট দেখাচ্ছে। তো আপনার কোনো অসুবিধা নেই, আপনার ফাইনাল সাবমিট হয়ে গেছে। এরপর যখনই ভেরিফাই স্টেট কমপ্লিট হয়ে যাবে তখনই আপনি টাকা পেতে শুরু করবেন। তো এই গেল। এরপর বাকি মেসেজগুলো পড়ছি। তো দেখুন তারপরে একজনে লিখেছে আমার দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছি, তখন আমার পনেরো দিন বয়স কম ছিল, পরে বিডিও অফিসে গিয়ে জমা করেছি, কিছুক্ষণ পর প্রথম মেসেজ এসেছে, তারপরে দেখছি ফাইনাল সাবমিট দেখাচ্ছে। তো আপনি যে পরে বিডিও অফিসে যেখানে গিয়ে জমা করেছেন তো আপনার ফাইনাল সাবমিট হয়ে গেছে, আপনার কোনো রকম অসুবিধা নেই। এরপর ভেরিফাই হলে আপনারও টাকা আসতে শুরু করবে। তারপরে একজনে লিখেছে কবে থেকে টাকা পাবো, দুটো মেসেজ এসেছে। তো দেখুন এরপর এই মাসে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ভেরিফাই যখনই কমপ্লিট হবে হয়তো এপ্রিল মাস থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। তো এই গেল মেসেজ। এরপর যদি আরও কিছু আছে তো আমি একবার দেখছি। তো ধরুন আপনাদের যে মেসেজগুলো পড়লাম সেখানে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আপনাদের প্রায়ই ফাইনাল সাবমিট যে প্রসেসেন সেটা কিন্তু হয়ে গেছে। কিছু কিছু এখনও প্রথম মেসেজ এসেছে এসেছে দ্বিতীয় মেসেজ আসেনি এবং তাদেরও ফাইনাল সাবমিট দেখাচ্ছে। তো যাদের ফাইনাল সাবমিট হয়ে গেছে বা যাদের প্রথম মেসেজ এসেছে তাদের আর কোনো রকম অসুবিধা নেই। এরপর ভেরিফাই স্টেট শুরু হয়ে যাবে। ভেরিফাই প্রসেস যখনই কমপ্লিট হয়ে যাবে দুটো, তখনই আপনারা টাকা পেতে শুরু করবেন। এরপর থেকে যাদের এখনও এসএস মেসেজ আসেনি, একটা মানে মেসেজ যাদের এখনও আসেনি এবং যাদের ফাইল মানে নো ডাটা ফাউন্ড দেখা যাচ্ছে, অ্যাপ্লিকেশান আইডিও পাওয়া যাচ্ছে না, তাদেরকে আমি বলছি আপনারা অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন আপনাদের যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যান এবং সেখানে লক্ষীর ভান্ডার ডিপার্টমেন্টে গিয়ে আপনারা যে আধিকারিক থাকবে তাদেরকে জিজ্ঞেস বলবেন যে আমার এখনও কোনো রকম এস এম এস আসেনি, আপনি অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবেন কিন্তু। তো আপনি যত তাড়াতাড়ি পারবেন যাবেন, কারণ এখনও সাবমিটের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এরপর যদি আপনি না যান তো হয়তো আপনি এবারে আর আপনার লক্ষীর ভান্ডার যে টাকা সেটা আপনি নাও পেতে পারেন। তো আপনারা যারা এখনও এস এম এস যাদের আসেনি তারা অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন বিডিও অফিসে যান। তো আপনারাদের প্রশ্নগুলো পড়লাম এবং এখানে উত্তরও প্রায় দেওয়া হলো। এরপর যেটা হচ্ছে যে আপনাদের যে মেসেজের প্রবলেমগুলো হচ্ছে এখনও পর্যন্ত, তো এরপরে যে ভিডিওটা আমি দেবো সেই ভিডিওটাই অবশ্যই আপনাদের মেসেজের যে প্রবলেম সেগুলো আমি সলভ করার চেষ্টা করব। যে দুটো মেসেজ কার এসেছে আসেছে তার কী অসুবিধা হতে পারে বা অসুবিধা যদি কিছু থাকে তো আমি জানাবো। তো যাদের একটা মেসেজ এসেছে তারা কী করবেন, দুটো মেসেজ এসেছে তাদের তারা কী করবেন, কবে থেকে এই ভেরিফাই প্রসেস শুরু হবে, কবে টাকা পাবেন, এই সম্বন্ধে আমি এর পরের ভিডিওয় অবশ্যই আপনাদের এস এম এস যে সমস্যা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং যা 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 আপনাদের প্রশ্ন থাকবে আপনারা ভিডিও ডিসক্রিপশনে করবেন, আমি এইভাবে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ।